নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এই মুহূর্তের আপডেটে আপনাদের স্বাগত। আমি অর্ণব রয়েছে আপনাদের সঙ্গে। যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, চোখ রাখবো প্রথমেই ওয়েদার আপডেটের দিকে। উষ্ণতম বড়দিন পালন করছে রাজ্যবাসী। রোদ থাকলেও সকাল থেকে উধাও শীত। উত্তর ভারতে কুয়াশাচ্ছন্ন সকাল পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে ফের অসময়ের বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। বিস্তারিত জানবো নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, যেটা জানার চেষ্টা করব প্রাথমিকভাবেই যে এই মুহূর্তে উষ্ণতম বড়দিন পালন করছে রাজ্যবাসী, গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানা যাচ্ছে?
দেখো অর্ণব, আজকে বড়দিন ক্রিসমাস এবং ক্রিসমাস ডে পালন গতকাল থেকেই কার্যত শুরু হয়ে গেছে ক্রিসমাস ইভের মধ্য দিয়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবহাওয়া কেমন থাকবে এই একটা বিরাট বড় প্রশ্ন। কারণ বড়দিন মানে আমরা জানি যে একটা শীত থাকে, প্রচন্ড শীত, শীতের আমেজে সকলেই গা ভাসায়, বড়দিনের যে মজা সেই আনন্দ উপভোগ করে। কিন্তু দেখা যাচ্ছে কি বারবারই আহ শীতের যে আমেজ সেই আমেজ কোথাও গিয়ে একটা বাধা প্রাপ্ত হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি তোমাকে বলি, আজকের দিনের যে আবহাওয়া আমরা পরিলক্ষিত করছি, সকাল থেকেই যে মিঠে মিঠে রোদ, সেই মিঠে রোদের মধ্য দিয়ে কিন্তু বড়দিনের আবহাওয়া শুরু হলো। অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু বাতাসে রোদের যে তেজ সেটা কিন্তু কখনোই দেখা যায়নি। একেবারে কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ সকাল থেকে দেখেছিলাম, তারপরে বেলা বেলা বাড়তে একটা মেঘের আবহে ঢেকে রয়েছে আকাশ। তবে অবশ্য ঠান্ডা সেভাবে নেই সকাল থেকে যা আমরা দেখতে পাচ্ছি, তবে সেভাবে যদি মেঘ বলি সেটাও কিন্তু নেই। এই আবহেই বর্ষ শেষের আগে শীতের যে স্পেল, সেই স্পেল কি শুরু হবে, এই একটা বড় প্রশ্ন কিন্তু আগামী গত কয়েকদিন ধরে কার্যত উঠে আসছে। তবে সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস, সেই পূর্বাভাস অনুযায়ী কার্যত পূর্বাভাস অনুযায়ী যদি তোমাকে বলি, কার্যত জানানো হচ্ছে যে আপাতত যে তাপমাত্রা সেটা ষোলো থেকে সতেরো ডিগ্রি সর্বনিম্ন থাকবে এবং যা স্বাভাবিকের থেকে অবশ্যই বেশি, এবং সর্বোচ্চ যে তাপমাত্রা সেটাও কিন্তু অনেকটাই বেশি বলে আপাতত জানানো হচ্ছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার মেঘ মেঘ মেঘযুক্তই আকাশ থাকছে, যার কারণে কিন্তু একটা শীতের যে আমেজ সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু বারবার কারণ হয়ে দাঁড়াচ্ছে এই শীতের ক্ষেত্রে। আমরা বিগত দিনে দেখেছিলাম যেখানে তোমার আহ বারবার ঘূর্ণিঝড় মিধিলি মিগজাউমের প্রভাব আমরা দেখেছি, ঠিক তার পাশাপাশি এবার আরো আরো এক ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড় বর্তমানে বঙ্গোপসাগরের দক্ষিণে অবস্থান করছে, যার জেরে কিন্তু আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছি। তবে আপাতত এই কয়েকটা দিন এরকমই আবহাওয়া থাকবে, আস্তে আস্তে বর্ষার যে শুরু, সেক্ষেত্রে আবারও শীত কিছুটা উপভোগ করতে পারবে রাজ্যবাসী, যেমনটা আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
সুপ্রীতি, কি জানা যাচ্ছে এই মুহূর্তে যে বছরের প্রথমে অর্থাৎ নতুন বছরের প্রথম দিকে কি শীতের আমেজ কিছুটা পাবে রাজ্যবাসী, কি মনে হচ্ছে?
দেখো, এখনো সেভাবে সেভাবে বলা না গেলেও আপাতত যে শীত আগামী দিনে আসতে চলেছে আহ সেক্ষেত্রে কিন্তু একটা পরিষ্কার আরো একবার ইঙ্গিত ইতিমধ্যেই মিলছে। তবে আপাতত তোমার আহ কয়েকটা দিন এভাবেই কাটাতে হবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝার যে একটা প্রভাব থাকছে সেই প্রভাব যতক্ষণ না পর্যন্ত কাটছে।
অর্ণব।
একদম, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। বিষয়টা আমরা জানলাম পুরো বিষয়টা সুপ্রীতির কাছ থেকে, এবং তার পাশাপাশি উষ্ণতম বড়দিন পালন করছে রাজ্যবাসী এবং এই বড়দিন উষ্ণতম হবে তা কিন্তু কোনোভাবেই আশা করেননি রাজ্যবাসী, কারণ বড়দিন মানে ডিসেম্বর মাসের একেবারে শেষের দিক এবং এই শেষের দিকে তাপমাত্রা যে অনেকটাই নিচে থাকে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে দাঁড়িয়ে দেখা যাচ্ছে উষ্ণতম বড়দিন পালন করছে রাজ্যবাসী। সমাজট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।